এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা ইউনো লাইক আমি হচ্ছে গিয়ে অলওয়েজ ইউ ক্যান সি ব্র্যান্ড ইউজ করি আমার তো হচ্ছে কোনো প্যারা নেই কজ আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএতে থাকে এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন এবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না এটা ইডিটিং ইডিটিং এর একটা ক্লাস নিব ইনশাল্লাহ আপনাদেরকে শিখে দেওয়ার চেষ্টা করব তুই আমার জীবনের সবথেকে ভালো বন্ধু তোকে কখনো ভুলবো না মানুষ বেমানি করে ওই বেমানি শিখতে পারলাম না মধু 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 রসমালাই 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 মামা কলা ক টাকা হালি মামা এগুলো ষাট টাকা হালি

আমার আসতে এক মাস লাগবে আমার দেওয়া কাজগুলা ঠিকঠাক করবে ওকে বস আপনি টেনশন নেন না এ বেগুন কত করে বেচতেছিস বিশ টাকা কেজি দুইশো করে লাগা ওমা পানি কো এখানেও নাই এত পানি কোনে গেল ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা এটা কোনো কথা হলো ভাই আর মাত্র দেড় মিনিট বাকি আছে খাইলে খাওয়া নাই নাই আদান দিলাই মুখ গাড়ি আর ওরা গাড়ি আইন কতবার দেখি আর